এটি হচ্ছে Op-Amp এবং ক্যাপাসিটর দিয়ে বানানো একটি স্কয়ার ওয়েভ জেনারেটর। তো প্রথমে এই স্কয়ার ওয়েভ জেনারেটরের আউটপুটটা প্লাস ভি স্যাট থাকবে, তখন এই পয়েন্টে আমরা প্লাস ভি থ্রেশহোল্ড ভোল্টেজ পাবো। তো এই পজিটিভ থ্রেশহোল্ড ভোল্টেজটা এখানে থাকবে। এখন এই আরসি সার্কিটটা এই ভি আউটপুট থেকে চার্জ হওয়া শুরু করবে। এখন এই চার্জ হতে হতে এক সময় এই ইনভার্টিং পিনের ভোল্টেজটা নন ইনভার্টিং পিনের ভোল্টেজের থেকে বেশি হয়ে যাবে। তখন আউটপুট ভোল্টেজ সুইচ করে নেগেটিভ ভি স্যাটে চলে আসবে। তখন এই পয়েন্টে ভোল্টেজ হবে নেগেটিভ থ্রেশহোল্ড ভোল্টেজ। এখন ভি আউটপুট যেহেতু নেগেটিভ ভি স্যাট, তো এই ক্যাপাসিটরটি ধীরে ধীরে ডিসচার্জ হতে থাকবে। এখন ক্যাপাসিটরটি ডিসচার্জ হতে হতে যখন এই ভিটিএইচ ভোল্টেজের নিচে চলে আসবে, ঠিক তখনই ভি আউটপুট ভোল্টেজটি সুইচ করে প্লাস ভি স্যাটে চলে যাবে। এভাবে এটি পিরিয়ডিক্যালি চলতে থাকবে এবং স্কোয়ার ওয়েভটি একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে জেনারেট হতে থাকবে। তোমরা অপারেশনাল অ্যাম্পলিফায়ার এবং আরসি সার্কিটের মাধ্যমে একটি স্কোয়ার ওয়েভ বানিয়ে দেখাবো। তো এই Op-Amp 741 IC এটার এখানে আমরা -12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিচ্ছি 4 নম্বর পিনে এবং +12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিচ্ছি 7 নম্বর পিনে, এবং এই পিনটি হলো গ্রাউন্ড। এখন আমরা পজিটিভ ফিডব্যাক দিব। তো এখানে একটি 10 কিলো ওহমের রেজিস্টর লাগিয়ে দিলাম 3 নম্বর পিনে, এবং 3 নাম্বার পিন ও 6 নাম্বার পিনের মাঝখানে আমরা একটি 10 কিলো ওহমের রেজিস্ট্যান্স লাগিয়ে দিব। এখন এই রেজিস্ট্যান্সের এই মাথাটি আমরা গ্রাউন্ডে দিব। রেজিস্ট্যান্সের এই মাথাটি আমরা গ্রাউন্ডে দিয়ে দিলাম। এখন আমরা আরেকটি রেজিস্টর নিব এই আউটপুট ভোল্টেজ থেকে, এবং এই আউটপুট পিন থেকে আমরা একটি রেজিস্টর লাগিয়ে দিলাম। এখন একটি ক্যাপাসিটর এই রেজিস্ট্যান্সের মাথায় একটি পিন এবং আরেকটি পিন এই গ্রাউন্ডে দিয়ে দিব। তো আমরা যে একটি ক্যাপাসিটর নিয়ে নিলাম, ক্যাপাসিটরটি লাগিয়ে দিলাম। এখন এই পিনটি আমরা এই 2 নাম্বার ইনপুট পিনে দিয়ে দিব। এখান থেকে ক্যাপাসিটর আর রেজিস্টারের এই পয়েন্ট থেকে আমরা 2 নাম্বার পিনে দিয়ে দিব। তো আমরা এখান থেকে 2 নাম্বার পিনে এটি দিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো এক্সটার্নাল সিগন্যালের সোর্স দেওয়া হয়নি। তো আমরা যদি এখন আউটপুটটা দেখি, তো আমরা এখানে স্কোয়ার ওয়েভ দেখতে পাচ্ছি। এর ফ্রিকোয়েন্সি হচ্ছে 1.5 কিলোহার্টজ। তো আমরা একটি স্কোয়ার ওয়েভ পেলাম কোনো বাইরে থেকে কোনো সিগন্যাল না দিয়ে, অর্থাৎ আমাদের এই স্কোয়ার ওয়েভ জেনারেটরটি কাজ করছে।